আমার এই বড় খাঁচাটা আমি এভাবে পাশে হইলো 6 ফিট, খাড়া হইলো 6 ফিট, আবার সাইডে ফাঁস দিছি হচ্ছে আপনার 3 ফিট। এখানে দুইটা ময়লা ফালানোর জায়গা আছে, আর একটা ময়লা ডাইরেক্ট ফ্লোরে পড়বো, ওইখানেও 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি, এই উপরেও 6 ইঞ্চি। আবার যেখানে মুরগি থাকবে ওইটাও আপনার তিনটা খোপ হয়েছে, এক একটা খোপ 18 ইঞ্চি করে, মানে 1.5 ফিট করে আর কি। টোটাল খাঁচাটা লম্বা আছে 6 ফিট, এটারে 1.5 ফিট করে তিনটা খোপ হয়েছে, তিনটা খোপে মুরগি থাকবে, আর তিনটা খোপ হয়েছে ময়লা, যেখানে মুরগির যে মল ত্যাগ করব। আর এখানে যে ছোট যে খাঁচাটা ওইটাও সেম খাড়া 6 ফিট, পাশে হচ্ছে আপনার 4 ফিট দিছি, আর সাইডের ফাঁস দিছি হলে আমি ওইখানে 2.5 ফিট দিছি। আর এখানে সেম টু সেম এখানে তিনটা খোপ হয়েছে, এই তিনটা খোপে আপনার মুরগি থাকবে, এখানে আপনার 1.5 ফিট করে দিছি, মানে 18 ইঞ্চি করে দিছি। আর এই খোপগুলো সেম 6 ইঞ্চি করে দিছি। এখানেও তিনটা খোপ হচ্ছে ময়লা পড়ার, আর তিনটা খোপ হচ্ছে মুরগি থাকার জায়গা। তো এটা গুঁড়া নেট দিয়ে করছি, যেহেতু এটার মধ্যে আমি সম্পূর্ণ বাচ্চাগুলো বোর্ডিং করবো, আর 1 মাস 1.5 মাসের বাচ্চাগুলো এখানে থাকবে। আর এই খাঁচাটা বানাইছি মূলত হচ্ছে ডিমের মুরগির জন্য আর হচ্ছে মাংসের মুরগির জন্য। তো এখানে কত টাকা খরচ হয়েছে বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দিব, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমি কাজ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যেহেতু এখন যে ভিডিওটা দিচ্ছি এটা আপনাদেরকে জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য। আপনারা অনেকে বলেন যে কত ফিট বাই কত ফিট দিচ্ছেন, এটাও বলবো, এবং কি কত টাকা খরচ গেছে এটাও বলবো, কত ফিট নেট গেল, কত ফিট কাট গেল, সবগুলোই আপনাদেরকে বলবো, একটু হিসাব নিকাশ করে দিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেজ থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রেরণা দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।